আসসালামু আলাইকুম। রাত দশটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি বিথি। দেশের সব মসজিদে একই সময়ে জুমার নামাজ আদায়ের নির্দেশনা। পহেলা বৈশাখ উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানালেন প্রধান উপদেষ্টা। আমাদের সংস্কৃতি ও ঐতিহ্য সুদূর অতীত থেকে গড়ে ওঠা এক শক্ত ভিত্তি: তারেক রহমান। তিন হাজার একশো কোটি টাকার বিনিয়োগ প্রস্তাব এসেছে বিডা চেয়ারম্যান। মুক্তি পেলেন নারায়ণগঞ্জের সাবেক ছাত্রদল নেতা জাকির খান। ফ্যাসিস্ট শেখ হাসিনার মুখাকৃতিতে আগুন দেওয়া ব্যক্তি নিষিদ্ধ ছাত্রলীগের। রাজনৈতিক হয়রানিমূলক সাত হাজার একশো চুরাশি মামলা প্রত্যাহারের সুপারিশ। শিল্প খাতে গ্যাসের দাম বাড়ল তেত্রিশ শতাংশ। বাংলাদেশের পাসপোর্টে এক্সেপ্ট ইসরায়েল শর্ত পুনর্বহাল। জাতীয় প্রেসক্লাবের স্থায়ী সদস্য শিহাবুদ্দিন আহমেদ নাফা আর নেই। হজের অনুমতি ছাড়া মক্কায় প্রবেশে নিষেধাজ্ঞা। ত্রিশ দিনের বেশি থাকা বিদেশিদের নিবন্ধন করার নির্দেশ ট্রাম্প প্রশাসনের। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। সারা দেশের সব মসজিদে মুসল্লিদের সুবিধার্থে একই সময় দুপুর দেড়টায় জুমার নামাজ আদায় করার জন্য ইসলামিক ফাউন্ডেশনের পক্ষ থেকে নির্দেশনা দেওয়া হয়েছে। রোববার ইসলামিক ফাউন্ডেশনের মহাপরিচালক আব্দুল সালাম খানের স্বাক্ষরিত এক চিঠিতে এই নির্দেশনা দেওয়া হয়। চিঠিতে বলা হয়, জুমার দিন সর্বাপেক্ষা উত্তম ও বরকতময় দিন, সপ্তাহের শ্রেষ্ঠতম দিন। মহান আল্লাহ বলেছেন, হে বিশ্বাসীরা, জুমার দিন যখন নামাজের জন্য ডাকা হয় তখন তোমরা আল্লাহর স্মরণের দিকে ধাবিত হও আর বেচাকেনা বর্জন করো। এতে আরো বলা হয়, বাংলাদেশে বিভিন্ন মসজিদে বিভিন্ন সময় জুমার নামাজ আদায় করতে দেখা যায়। পহেলা বৈশাখ উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রোববার তেরোই এপ্রিল এক বার্তায় এই শুভেচ্ছা জানান তিনি। সোমবার চোদ্দই এপ্রিল বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ সালের প্রথম দিন। জাতিকে উষ্ণ শুভেচ্ছা জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, শুভ নববর্ষ চোদ্দশো বত্রিশ। বাংলা নববর্ষের এ উপলক্ষে আমি সকল দেশবাসীকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাই। পহেলা বৈশাখ ঐতিহ্যবাহী উদযাপন বাঙালি সংস্কৃতিতে এক অনন্য এবং লালিত স্থান অধিকার। এটি বাঙালিদের ঐক্য এবং মহা পুনর্মিলনের দিন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আমাদের সংস্কৃতি ও ঐতিহ্য সুদূর অতীত থেকে গড়ে ওঠা এক শক্ত ভিত্তি। ঐতিহ্য, সংস্কৃতি ও মানবিক মূল্যবোধ মিলে গড়ে তোলে একটি সুসংগঠিত জাতি। জাতির আত্মপরিচয়ে পয়লা বৈশাখ এক উজ্জ্বল উপাদান। তিনি বলেন, আবহমানকাল ধরে নানা রূপ ও বৈচিত্র্য নিয়ে জাতির জীবনে বারবার ফিরে আসে পহেলা বৈশাখ। নববর্ষের উৎসবের সঙ্গে প্রকৃতির উচ্ছ্বাস ও প্রাণের উজ্জীবন যুগ যুগ ধরে যুক্ত। এই উৎসব আমাদের হৃদয়ে জাগায় স্বজাতির অতীত গৌরব ও ঐশ্বর্যের স্মৃতি। রোববার বাংলা নববর্ষ উপলক্ষে দেশ বিদেশে বসবাসরত সব বাংলাদেশিকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, প্রতি বছর পয়লা বৈশাখ অতীতের আলোকচ্ছটায় অনুপ্রাণিত হয়ে ভবিষ্যতের উৎকর্ষ ও অগ্রগতির পথে এগিয়ে যাওয়ার প্রেরণা দেয়। এখন আমাদের প্রয়োজন একটি প্রাণবন্ত গণতন্ত্র প্রতিষ্ঠা করা। এর জন্য জনগণের উদার দৃষ্টিভঙ্গি, সংস্কৃতি ও ঐতিহ্যের ভিত্তিতে বহুমতের সহাবস্থান নিশ্চিত করে একটি টেকসই গণতান্ত্রিক কাঠামো গড়ে তুলতে হবে।
সদ্য সমাপ্ত বিনিয়োগ সম্মেলনে প্রাথমিকভাবে তিন হাজার একশো কোটি টাকার বিনিয়োগ প্রস্তাব এসেছে বলে জানিয়েছেন বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ ও বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন। রোববার রাজধানীর বেইলি রোডে ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে বিডার নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন এই তথ্য জানান। আরও বিনিয়োগ প্রস্তাব পাইপলাইনে রয়েছে বলেও জানান বিডা চেয়ারম্যান। বাংলাদেশে বিনিয়োগ সম্ভাবনা তুলে ধরে বিদেশি বিনিয়োগকারীদের আকৃষ্ট করতে সাত এপ্রিল থেকে চার দিনব্যাপী বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিট অনুষ্ঠিত হয়। নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সভাপতি জাকির খান কারাগার থেকে মুক্তি পেয়েছেন। তার নেতাকর্মী ও অনুসারীরা ফুলের শুভেচ্ছা জানিয়ে তাকে বরণ করে নিয়েছেন। রোববার তেরোই এপ্রিল সকালে নারায়ণগঞ্জ জেলা কারাগার থেকে তিনি মুক্তি পান। জানা গেছে, সকাল সাড়ে দশটায় জাকির খান কারাগার থেকে মুক্ত হলে তার আত্মীয় স্বজন ও নেতাকর্মীরা জেলগেট থেকে ফুলের মালা দিয়ে তাকে বরণ করে নেন। এ সময় তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও ফিলিস্তিনের পতাকা নেড়ে আনন্দ উল্লাস করেন। পরে গাড়িতে চড়ে তিনি পুরো শহর শোডাউন দেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি চারুকলা অনুষদে নববর্ষের আনন্দ শোভাযাত্রা উপলক্ষে বানানো মোটিফ ফ্যাসিবাদের মুখাকৃতিতে শনিবার ভোরের দিকে আগুন দেওয়া হয়। পুড়ে গেছে শান্তির পায়রা মোটিফের একাংশ। দুটি মোটিফে আগুন দেওয়ার ঘটনায় জড়িত ব্যক্তিকে শনাক্ত করা গেছে বলে জানিয়েছেন তদন্তকারীরা। তিনি নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের রাজনীতি করতেন। রোববার ঢাবির প্রক্টর অধ্যাপক সাইফুদ্দিন আহমেদ জানিয়েছেন, ঢাবির চারুকলা অনুষদে নববর্ষের শোভাযাত্রা উদযাপনের জন্য তৈরি দুটি মোটিফ আগুন দেওয়ার ঘটনায় অভিযুক্ত ব্যক্তিকে শনাক্ত করা হয়েছে। ওই শিক্ষার্থীর নাম রবিউল ইসলাম রাকিব। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের শিক্ষার্থী। সে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের রাজনীতি করতেন। আওয়ামী লীগ সরকারের আমলে হওয়া সাত হাজার একশো চুরাশিটি রাজনৈতিক হয়রানিমূলক মামলা প্রত্যাহারের সুপারিশ করা হয়েছে বলে জানিয়েছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল। রোববার সচিবালয়ের সমসাময়িক বিষয়ে প্রেস ব্রিফিংয়ে উপদেষ্টা কথা বলেন। উপদেষ্টা আসিফ নজরুল বলেন, ফ্যাসিস্ট সরকারের আমলে হওয়া রাজনৈতিক হয়রানিমূলক সাত হাজার একশো চুরাশিটি মামলা আইন মন্ত্রণালয় থেকে প্রত্যাহারের সুপারিশ করা হয়েছে। দেশের শিল্পখাতে গ্যাসের দাম তেত্রিশ শতাংশ বাড়ানো হয়েছে জানিয়েছে বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন। রোববার তেরোই এপ্রিল বিকেলে আনুষ্ঠানিক এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানায় বিইআরসি। সংবাদ সম্মেলনে বিইআরসি চেয়ারম্যান জালাল আহমেদ শিল্পখাতে গ্যাসের দাম বাড়ানোর এ তথ্য নিশ্চিত করে জানান, শিল্প গ্রাহকদের প্রতি ঘনমিটার গ্যাসের বিল ত্রিশ টাকা থেকে বাড়িয়ে চল্লিশ টাকা করা হয়েছে। ক্যাপটিভে গ্যাসের দাম ত্রিশ দশমিক পাঁচ শূন্য টাকা থেকে বেড়ে বিয়াল্লিশ টাকা হয়েছে। পেট্রোবাংলার দাম বৃদ্ধি প্রস্তাবের ওপর গত ছাব্বিশ ফেব্রুয়ারি শুনানি গ্রহণ করে বিইআরসি। পেট্রোবাংলা তাদের প্রস্তাবে বলেছে, দাম না বাড়ালে বছরে প্রায় ষোলো হাজার কোটি টাকা ঘাটতি হবে। বাংলাদেশের পাসপোর্টে এক্সেপ্ট ইসরায়েল বা ইসরায়েল ব্যতীত শর্ত পুনরায় বহাল করা হয়েছে। গত সাত এপ্রিল তারিখে উপসচিব নীলিমা আফরোজের সই করা একটি প্রজ্ঞাপন থেকে এই তথ্য জানা গেছে। রোববার তেরোই এপ্রিল গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছেন নীলিমা আফরোজ। এতে বলা হয়েছে, উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে যথাযথ প্রক্রিয়া অবলম্বন করে পূর্বের ন্যায় বাংলাদেশি পাসপোর্টে ইসরায়েল ব্যতীত শর্ত পুনর্বহালের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। চলে গেলেন জাতীয় প্রেস ক্লাবের স্থায়ী সদস্য ও প্রবীণ সাংবাদিক শিহাবুদ্দিন আহমেদ নাফা। আজ রবিবার বিকেল সাড়ে চারটায় রাজধানীর একটি হাসপাতালে তিনি ইন্তেকাল করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ছিয়াত্তর বছর। তিনি এক ছেলে সহ অসংখ্য আত্মীয় স্বজন, সহকর্মী ও গুণগ্রাহী রেখে গেছেন। পবিত্র হজ উপলক্ষে সৌদি আরবের পবিত্র নগরী মক্কায় প্রবেশে নতুন করে বিধিনিষেধ আরোপ করা হয়েছে। দেশটির সরকারের জারি করা নির্দেশনা অনুযায়ী হজ পারমিট ছাড়া কোনো ব্যক্তি পবিত্র নগরী মক্কায় প্রবেশ অথবা অবস্থান করতে পারবে না। চলতি মাসের শেষের দিকে এই নিষেধাজ্ঞা কার্যকর হওয়ার কথা রয়েছে। আসন্ন হজ মৌসুমে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে সৌদিতে পাড়ি জমানো লাখ লাখ হজ যাত্রী নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে সৌদি সরকার। যুক্তরাষ্ট্রে ত্রিশ দিনের বেশি অবস্থান করছেন এমন বিদেশিদের নিবন্ধন করার নির্দেশ দিয়েছে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়। নিবন্ধন করতে ব্যর্থ হলে আর্থিক জরিমানা ও কারাদণ্ডের মুখে পড়তে হবে বলে সতর্ক করা হয়েছে। এ ব্যাপারে এক্সে একটি পোস্টে মার্কিন স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, বিদেশি যারা যুক্তরাষ্ট্রে ত্রিশ দিনের বেশি সময় ধরে আছেন তাদের কেন্দ্রীয় সরকারের কাছে অবশ্যই নিবন্ধন করতে হবে। নিবন্ধন না করলে তা অপরাধ হিসেবে বিবেচিত হবে, যার ফলে ভোগ করতে হবে আর্থিক ও কারাদণ্ড।
আমাদের আগামীকাল দুপুর দুইটার সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটি লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।